Hello everyone, welcome back to my channel. তো কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। আর আজকের ব্লগটা কি বিষয় হচ্ছে সেটা তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো। আজকে হচ্ছে গুনগুনের জন্মদিন, তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এই ভিডিওটা কিন্তু খুব একটা বেশি বড় না, ছোট করেই শেয়ার করলাম। আর বাদবাকি যেটা আছে কেক কাটিং, ওটা আমরা অন্য পার্টে শেয়ার করব। তো আজকের মতো এইটুকুই শেয়ার করছি। তো সকাল সকাল আমি আর দিদি বেরিয়ে পড়েছি মন্দিরে, কেননা বৃষ্টি পড়ছে বলে গুনগুনকে নিয়ে যায়নি। এমনিতেই কয়েকদিন ধরে বৃষ্টি পড়ছিল এক নাগাদার, তার জন্য কিন্তু আমি আর দিদি দেখতেই পেলে ছাতা মাথায় নিয়ে চলে এলাম মন্দিরে। তো এখান থেকে এখন গুনগুনের নামে পুজো করা হবে। আর পুজো দিয়ে কিন্তু বাড়ি চলে যাওয়ার পরে আমাদের আবার রান্নাবান্নাও আছে, কিছু রান্না কিন্তু করে এসেছি আর কিছু রান্না পরে করব পুজো টুজো করার পরে। তো এখানে গুনগুনের তো পুজোটা হয়ে গেছে। এখন এখানে যে আরও যে ঠাকুর রয়েছে, ভোলে বাবার কাছে একটুখানি জল দিলাম, তারপরে ধূপকাঠি মোমবাতি দেখিয়ে দিচ্ছি। তারপরে কিন্তু আমরা বাড়ি চলে আসি। আর যে রান্নাগুলো বাকি আছে, ফ্রাইড রাইস বাকি, লুচি, এগুলো কিন্তু এখন করা হবে। আর আমি সকাল থেকে রান্নার মধ্যে ব্যস্ত ছিলাম বলে কোনো ভিডিও আমি করতে পারিনি। যেগুলো দিদি ভিডিও করেছিল রান্নার, সে তার মধ্যে আমি কিছু নিয়েছি। যেহেতু একটা বাড়ি অনুষ্ঠান, জানা কথা দিদির আর আমার ভিডিও কিন্তু প্রায় সেমই হবে, আলাদা তো হবে না, তার জন্য কিন্তু ওর কাছ থেকে আমি কিছু ক্লিপ নিয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো এখন গুনগুনকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া হয়েছে। তো কি কি মেনুতে রয়েছে সেটা আমি তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিব। আর এখানে কিন্তু গুনগুন যেগুলো ভালোবাসে সেগুলো চেষ্টা করেছি রাখার। আর দেখো গুনগুন একদম সাজুগুজু করে বসে আছে, ও খালি অপেক্ষা করছে যে ও কখন খাবে। তবে এগুলো তো খেতে পারবে না এত কিছু, ও একটু একটু করে খাওয়ানো হবে। তো এখানে ছিল ভাত, ফ্রাইড রাইস, লুচি, পাঁচ রকম ভাজা, আর ও ডিম খেতে ভালোবাসে তার জন্য একটা ডিম সিদ্ধ রেখেছিলাম। আর এখানে দেখো কিছু স্ন্যাক্স টাইপ দিয়ে দিয়েছি, যেগুলো ও খায় না এখন অবশ্য, এমনি দিয়েছি, তবে একটা দুটো তো খাবেই। আর সাথে ছিল মাছের মাথা, মাছের ঝোল, মাংস, মাথা দিয়ে মুগের ডাল, আর ছিল চাটনি, আর দই, মিষ্টি, পাঁচ রকম মিষ্টি রয়েছে আলাদা করে, আর পায়েস, স্যালাড। আর এই ভিডিওটা না আমি অ্যাকচুয়ালি লম্বা ভিডিও করেছিলাম, যেটা আমি অলরেডি ফেসবুকে পোস্ট করে দিয়েছি। তো এই লম্বা ভিডিওটা কিন্তু আমি এখানে যেহেতু দিয়েছি তার জন্য দেখবে হয়তো একটুখানি জুম হয়ে গেছে আর মাথাটাও কাটা গেছে গুনগুনের। তো ভাবলাম কি এটাই শেয়ার করি, কি করবো, আমার কাছে আমি খেয়ালই ছিল না যে আমি একটু বড় ভিডিও করিনি, আমি জাস্ট লম্বা ভিডিওটা করেছিলাম, সেটা এর মধ্যে ঢুকিয়ে দিলাম। আর গুনগুনকে বলা হচ্ছিলো যে একটুখানি ফটো তোলার জন্য মানে পোজ নিবে, তো সেটা না করে দেখো এখানে একটু ফ্লাইং কিস দিচ্ছে সবাইকে। তো যাই হোক, এখন এখানে চলছে আশীর্বাদ পর্ব।
তো এখানে কিন্তু আশীর্বাদ সবার একে একে হয়ে গেছে, সবগুলো আর শেয়ার করলাম না। তারপর এখানে আমি এখন গুনগুনকে একটু পায়েস খাওয়াবো, যেটা জন্মদিনের সবচাইতে আসল জিনিস পায়েসটাই অবশ্য। এখনই তো কেক হয়েছে, কেক কাটিং করে জন্মদিন করা হয়, তবে পায়েসটা কিন্তু বরাবরই রয়ে গেছে। জন্মদিন মান মানেই হচ্ছে একটু পায়েস দরকারি। তো এখানে আমি গুনগুনকে একটু পায়েস খাইয়ে দিলাম। আর ওর নজর তো শুধু পড়ে আছে ওই চিপসের ওপরই, যে কখন ওগুলো খাবে। ওর এমনি খাবারের থেকেও না ওগুলো খাবারের প্রতি বেশি ওর টান, তবে ওগুলো কিন্তু এখন দেওয়াই হয় না ওকে। আজকে যেহেতু রেখেছিলাম জন্মদিন বলে, তো এখানে আমি তার জন্য ওকে দিব বলছি, কিন্তু এখনই দিচ্ছি না, এতগুলো ওকে দেবো না অবশ্য। আর এখানে একটুখানি জল খাইয়ে দিলাম ওকে আমি খাওয়ার পরে। আর একে একে কিন্তু ওকে দিদিও খাওয়াবে, মাও খাওয়াবে, তো সবাই কিন্তু একে একে খাওয়ানো হবে। তার আগে ওকে একটু ছেড়ে দিব যে ও নিজের মতন করে যেটুকু পারে সেটুকু খাক। তো এখন কিন্তু গুনগুন অনেকটাই একা একা খেতে পারে। ওকে আমরা মাঝে মধ্যেই করি কি একটু একাই ছেড়ে দিই খেতে, আর ও একটু ছড়িয়ে দেয় অবশ্য, কিন্তু তাও নিজে নিজে কিন্তু খেতে পারে। প্রত্যেকটা বাচ্চাদেরকে এই বয়সটাতে একটু একাই ছেড়ে দেওয়া ভালো খাওয়ানোর জন্য। তবে হ্যাঁ, গুছিয়ে খেতে তো পারে না, সেই জন্য কিন্তু পরের দিকে ওকে আবার দিদি খাইয়ে দিয়েছিল। আর ও তো আলু ভাজা ও সবচাইতে পছন্দের, তার জন্য ও আলু ভাজাটাই বেশি খাচ্ছে অন্যান্য খাবারের থেকে। এমনিও তো দেখবে জন্মদিনে যখনই বাচ্চারা মানে সাজিয়ে গুছিয়ে খেতে দিই, ওরা কিন্তু সেভাবে খায় না, ওই মানে ছাড়া বেড়া করেই খায়। আর আজকে তো গুনগুন খেতেই চাচ্ছিল না, ওর মানে ইচ্ছে ছিল না খাবার, ও শুধু আলু ভাজাটা একটু ভালো করে খেয়েছে। তারপরে দেখো দিদি একটুখানি জোর জবরদস্তি করে ওকে খাইয়েছে, কারণ না খাওয়ালেও হবে না। আর ও লুচি খেতে ভালোবাসে বলে লুচিও রেখেছি, যাতে ও লুচিটা অন্তত খেতে পারবে। তো যাই হোক, এটা কিন্তু ছিল জন্মদিনের খাওয়া দাওয়া আর মন্দিরে পুজো করা, সঙ্গে আশীর্বাদ পর্ব, সবটাই শেয়ার করলাম। এরপরে যে ব্লগটা দেবো তোমাদের সাথে, তখন কিন্তু হবে কেক কাটিং। তো আজকের মতন এখানে রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।